গাজার পর এবার ইরানের দিকে হাত বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ইরান নিয়ে নতুন খেলায় মেতেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পরমাণু কর্মসূচি ইস্যু নিয়ে ইরানের সঙ্গে যতই শান্তির পথে হাঁটার অভিনয় করুক না কেন এই দুই নেতা, ধীরে ধীরে বেরিয়ে আসছে তাদের আসল চেহারা। ইরান নিয়ে নেতানিয়াহুর সঙ্গে গোপন ষড়যন্ত্র করছেন ট্রাম্প, আর এ নিয়ে নিত্য নতুন তথ্য বেরিয়ে আসছে খোদ মার্কিন সংবাদ মাধ্যমগুলোতে। গত শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে মধ্যপ্রাচ্যের মার্কিন দূত স্টিভ উইটকফের সঙ্গে পরোক্ষ বৈঠকের পর নিউক্লিয়ার শক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের সমঝোতায় পৌঁছানোর আভাস পাওয়া গেলেও সময়ের সঙ্গে সঙ্গে ক্রমেই পরিস্থিতি ঘোলাটে হয়ে আসছে। নৌকার পাল উঠতে শুরু করেছে উল্টো দিকে। ইরানে আসলে যৌথ হামলার পরিকল্পনা করছেন ট্রাম্প ও নেতানিয়াহু। এ বিষয়ে ট্রাম্প বলেন, ইরানে ইসরায়েলি হামলার পরিকল্পনা রয়েছে, তবে আপাতত এ নিয়ে তাড়াহুড়ো নেই। অথচ এই যুক্তরাষ্ট্রই ইরানের সঙ্গে পরমাণু ইস্যুতে শনিবার দ্বিতীয় দফায় বৈঠকে বসতে যাচ্ছে। বৈঠকে ইরান যদি ইউরেনিয়াম উৎপাদন বন্ধ করতে রাজি না হয়, তবেই তেহরানের ওপর চড়াও হওয়ার হুঁশিয়ারি ট্রাম্পের। এতে স্পষ্ট বোঝা যাচ্ছে, আসলে ইরানের সঙ্গে বৈঠকের নামে বিশ্ববাসীকে ক্রমাগত ঘোল খাইয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাদের মূল উদ্দেশ্যই হচ্ছে মধ্যপ্রাচ্যে নতুন আরেকটি অশান্তি তৈরি করা। এমনকি ইরানে হামলা করতে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে আধুনিক সব অস্ত্র, গোলাবারুদ পাঠানো হচ্ছে ইসরায়েলে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করতে মার্ক 84 ও থার্ড পাঠিয়েছে ওয়াশিংটন। ইসরায়েল ও আমেরিকা যে এ ধরনের কিছু করতে পারে তা আগে থেকেই টের পেয়েছিলেন ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তাই তিনিও তার দিক থেকে সব ধরনের প্রস্তুতি সারছেন শত্রুপক্ষকে প্রতিহত করতে। এরই মধ্যে ইরান তার বন্ধু রাষ্ট্রগুলোর সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্যে এ বিষয়ে চিঠি লিখে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে মস্কোতে পাঠিয়েছেন খামেনি। ক্রেমলিনকে বিষয়টি অবগত রাখার উদ্দেশ্যেই মূলত আরাকচির মস্কো সফর। পুতিন বলেন, ইরানের ওপর কোনো ধরনের কমান্ডো অপারেশন চালানো হবে বেআইনি ও অগ্রহণযোগ্য। আর এ বিষয়ে বরাবরই রাশিয়া ও চীনকে ইরান পাশে পাবে বলেও আশ্বস্ত করেন পুতিন।
রাশিয়ার সঙ্গে ইরানের দীর্ঘদিনের বন্ধুত্ব, এমনকি পরমাণু ইস্যুতে বরাবরই তেহরানের পক্ষে কথা বলেছে মস্কো। ইউক্রেনে হামলা করতেও ইরানের কাছ থেকেই অস্ত্র নিয়েছে তারা। সময় যতই যাচ্ছে, পরিস্থিতি ততই ঘোলাটে হচ্ছে। গাজার পর এবার ইরানকে নিয়ে ট্রাম্প ও নেতানিয়াহু নতুন ছক কষলেও তাদের উদ্দেশ্য যে সফল হবে না তা হয়তো ভালো করেই জানেন এই দুই নেতা। তবুও মধ্যপ্রাচ্যে নতুন করে বড় সংঘাতের শঙ্কাকে পাশ কাটানো যাচ্ছে না কোনোভাবেই। ঘনীভূত হচ্ছে কালো মেঘ, ঘোর অন্ধকার হয়ে শুরু হতে যাচ্ছে কালবৈশাখী ঝড়, যা ওলটপালট করে দিতে পারে গোটা বিশ্বকে।